সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jewellery Info BD YouTube চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 3 জানুয়ারি 2021 রবিবার। দর্শক, ভিডিওর প্রথম দিকে আমরা আপনাদের আজ আন্তর্জাতিক বাজারে চলমান সোনার মূল্যটা জানাবো। এরপর বাংলাদেশ জুয়েলারি সমিতির নির্ধারিত রেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম এবং প্রতি ভরির সর্বশেষ মূল্যটা জানিয়ে দিব। পাশাপাশি আপনার নিকটে থাকা পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করলে কত টাকা পাবেন তার বিস্তারিত বিবরণ জানিয়ে দিব। দর্শক, আন্তর্জাতিক বাজারে প্রতিদিন স্বর্ণের দাম পরিবর্তন হয়। আপনারা জানেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হলে বাংলাদেশ জুয়েলারি সমিতি দেশের বাজারে নতুন দাম নির্ধারণ করে দেয়। আপনারা যদি প্রতিদিন আন্তর্জাতিক বাজারের স্বর্ণের মূল্য সম্পর্কে আপডেট রাখেন, তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজে বুঝতে পারবেন। দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পেয়ে যান। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, চলুন বিস্তারিত জেনে নিয়ে আজ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। 24 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য ৫,১৫২ টাকা। 24 ক্যারেট 1 ভরি সোনার মূল্য ৬০,০৯২ টাকা, যা গতকালের মূল্য ছিল ৬০,০৯২ টাকা। আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। 22 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য ৪,৭২৩ টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার মূল্য ৫৫,০৮৯ টাকা, যা গতকালের মূল্য ছিল ৫৫,০৮৯ টাকা। আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। 21 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য ৪,৫০৮ টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার মূল্য ৫২,৫২১ টাকা, যা গতকালের মূল্য ছিল ৫২,৫২১ টাকা। আন্তর্জাতিক বাজারে 21 ক্যারেট স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। 18 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য ৩,৮৬৪ টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার মূল্য ৪৫,০৬৯ টাকা, যা গতকালের মূল্য ছিল ৪৫,০৬৯ টাকা। আন্তর্জাতিক বাজারে 18 ক্যারেট স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলারি সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য ৪,৫৪১ টাকা। 1 গ্রাম সোনার মূল্য ৬,২৩০ টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে ৭২,৬৬৬ টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য ৪,৩৪৫ টাকা। 1 গ্রাম সোনার মূল্য ৫,৯৬০ টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে ৬৯,৫১৭ টাকা। 18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য ৩,৭৯৮ টাকা। 1 গ্রাম সোনার মূল্য ৫,২১০ টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে ৬০,৭৬৯ টাকা। সনাতন পদ্ধতির প্রতি আনা সোনার মূল্য ৩,১৫২ টাকা। প্রতি গ্রাম সোনার মূল্য ৪,৩২৫ টাকা। সনাতন ১ ভরি সোনার দাম পড়বে ৫০,৪৪৬ টাকা। আগের মূল্য থেকে প্রতি ক্যারেটে সোনার দাম কমেছে ১,১৬৬ টাকা। আপনার ব্যবহারকৃত পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করলে যে দোকান থেকে স্বর্ণালঙ্কার ক্রয় করেছিলেন সেখানে মেমো সহকারে ফেরত দিলে ২০% বাদ দিয়ে প্রতি ভরির মূল্য। 22 ক্যারেট প্রতি ভরিতে পাবেন ৫৮,১৩২ টাকা। 21 ক্যারেট প্রতি ভরিতে পাবেন ৫৫,৬২৩ টাকা। 18 ক্যারেট প্রতি ভরিতে পাবেন ৪৮,৬১৫ টাকা। সনাতন প্রতি ভরিতে পাবেন ৪০,৩৫৬ টাকা।